আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। সম্মানিত আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় এবং আমার সামনে বসে থাকা অত্র জামিয়ার ছাত্রবৃন্দ, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি তা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, এই বিশ্বাস লালনকারী। সম্মানিত উপস্থিতি, একজন দিনদার এবং ধার্মিক মুসলিমকে সূক্ষ্মভাবে ইসলামের গণ্ডি থেকে বের করার জন্য অমুসলিমদের অতি সূক্ষ্ম কৌশল হচ্ছে ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজম প্রতিষ্ঠা। এর মাধ্যমে তারা ধর্মকে শুধু মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে এবং মানুষদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ধর্মের চর্চা না থাকে এই উদ্দেশ্যে তারা, এই লক্ষ্যে তারা অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং তারা এই মতবাদকে কোনো মুসলিম রাজ্যে, কোনো মুসলিম দেশে, কোনো মুসলিম এলাকায় প্রতিষ্ঠা করার জন্য তারা নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে টার্গেট করে এবং তাদেরকে সাময়িক সুবিধা প্রদানের মাধ্যমে তাদের উদ্দেশ্যে তারা সফল হতে চায়। এমনকি ভারতেও ধর্মনিরপেক্ষতা পালন করার জন্য, ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য তাদের অন্যতম একটি উল্লেখ্য স্লোগান হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। অতএব এটি একটি জাহেলি মতবাদ, জাহেলি স্লোগান। যে ব্যক্তি এই মতবাদকে, এই জাহেলি স্লোগানকে গ্রহণ করবে এবং প্রতিষ্ঠা করবে, উভয়েই নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর কেউ যদি ইসলাম ব্যতীত, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চাইলে ফালা ইউকবালা মিন, তা কখনো গ্রহণ করা হবে না, কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সেটা কিয়ামতের দিনে আখিরাতে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা ওই জাতিকে, ওই সম্প্রদায়কে, ওই ব্যক্তিকে কিভাবে হেদায়েত দিতে পারে যে ব্যক্তি তার প্রতিপালককে পেয়েও, যে ব্যক্তি তার রসুলকে সত্য বলে সাক্ষী দেওয়ার পরেও, যে ব্যক্তির নিকট সুস্পষ্ট দলিল তথা কোরআন আসার পরেও তারা কুফরি করে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্না আর-রাসূলা হক ওয়া জাআহুমুল বায়্যিনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই সম্প্রদায়কে কিভাবে হেদায়েত দিতে পারে যে সম্প্রদায় তার প্রতিপালকের প্রতি ঈমান আনার পরেও এবং তার রসুলকে সত্য বলে সাক্ষী দেওয়ার পরেও এবং তাদের নিকটে সুস্পষ্ট দলিল আসার পরেও কুফরি করে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন, আল্লাহ তাআলা জালিম অত্যাচারী সম্প্রদায়কে হেদায়েত দেন না। সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম ব্যক্তি সে অমুসলিমদের অনুষ্ঠানে গিয়ে, অমুসলিমদের এক প্রোগ্রামে গিয়ে সে তাদের অনুসরণ করে, তাদের সাথে সাদৃশ্য দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের, কোনো জাতির সাদৃশ্য দিল সে তার অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনি মুসলিম হয়ে যদি অন্য কোনো অমুসলিমদের কোনো ধর্মে গিয়ে তাদের সাদৃশ্য দেন তাহলে আপনিও তাদের অন্তর্ভুক্ত। এমনকি একজন মুসলিম ব্যক্তি সে অন্য ধর্মে গিয়ে তাদের আচরণের মতো আচরণ করে, তাদের ডাকে সাড়া দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া মান দাআ দাওয়াল জাহিলিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গলা চাপড়ায়, মুখ চাপড়ায় কোনো শোক পালন করার ক্ষেত্রে, এবং বুক চাপড়ায়, জামা কাপড় চাপড়ায় এবং জাহিলিয়াতের ডাকে সাড়া দেয়, সে ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ যে ব্যক্তি জাহিলিয়াতের ডাকে সাড়া দেয় বলতে যে ব্যক্তি অন্য অমুসলিমদের ডাকে সাড়া দিল, উদাহরণস্বরূপ তাদের এক স্লোগান রয়েছে, ধর্ম যার যার উৎসব সবার, এবং তারা যদি ডাকে তাদের ধর্মের দিকে আকৃষ্ট করে তাহলে সে তার অন্তর্ভুক্ত নয়। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে আমাদের অন্তর্ভুক্ত নয়। মহান আল্লাহ তাআলা বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমাদের ধর্ম। অর্থাৎ কোনো মুসলিম ব্যক্তি অমুসলিমদের ধর্মে গিয়ে তাদের মতো আচরণ করতে পারে না। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে ইলাহুল আলামিন, আপনি আমাদেরকে এই ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগান থেকে, এই মতবাদ থেকে ধরে থাকার এবং এর প্রতি বিশ্বাস করা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
عروسة النور تاج البدر يبرزها نجم.